পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক সৎসঙ্গীদের কাছে শুক্রবার দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এই পবিত্র দিনটিতে আমাদের কিন্তু বেশ কিছু কাজকে এড়িয়ে চলতে হবে। প্রত্যেক শুক্রবার সকল সৎসঙ্গীরা বিশেষ কিছু নিয়মবিধি মেনে চলার চেষ্টা করবেন এবং যে কাজগুলোকে আপনাদের এড়িয়ে চলতেই হবে সেই কর্মগুলোকে অবশ্যই কিন্তু এড়িয়ে চলবেন। এবার চলুন জেনে নেওয়া যাক কোন কর্মগুলি আমরা প্রতি শুক্রবারে এড়িয়ে চলব এবং যার মধ্যে দিয়ে পরম পিতার আশীর্বাদ কিন্তু আমরা লাভ করতে পারব। প্রতি শুক্রবারে যে যে বিশেষ নিয়মগুলো আমাদের মেনে চলতে হবে তার মধ্যে প্রধান কাজটি হল অবহেলা বন্ধ করা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর রোজ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ ও ইষ্টভৃতি পালন করার বিধান দিয়েছেন। রোজ সূর্য ওঠার আগে চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমরা প্রতি প্রত্যেকে যদি নাম জপ ও ইষ্টভৃতি পালন করি এবং তারপর যথাসময়ে প্রার্থনা করার মধ্য দিয়ে পরম দয়ালের সাধন ভজন করি, তারপর সৎ গ্রন্থাদি পাঠ এবং বাড়ির গুরুজনদের প্রণাম নিবেদন করি, তাহলে সহজেই কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ লাভ করতে পারব। আমরা যদি অবহেলার বশে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলাম না এবং ঠাকুরের নাম জপ, ইষ্টভৃতি যথাসময়ে প্রার্থনা করলাম না, অনেক বেলা করে ঘুম থেকে উঠলাম, কোনো রকমে ইষ্টভৃতি করলাম, কর্ম মেনে নিয়ে আমরা ইষ্টভৃতি পালন করলাম, সেই ইষ্টভৃতি কিন্তু পরম দয়াল কখনোই গ্রহণ করবেন না। আমরা যদি নাম জপ না করি, নাম জপ না করে যদি ইষ্টভৃতি করি তাহলে কিন্তু হবে না। প্রথমে আমাদের নাম জপ করতে হবে। নাম জপের মধ্যে দিয়ে আমাদের দয়াল ঠাকুরকে আমাদের গৃহে আমন্ত্রণ করব, তার কাছে প্রার্থনা করব তিনি যেন আমাদের গৃহে আসেন এবং তার আশীর্বাদ যেন আমাদের প্রদান করেন। এরপর কিন্তু আমরা ভক্তি ভরে ইষ্টভৃতি পালন করব।
অনেক সময় আমরা ঠাকুরের কাছে অনেক কিছু চেয়ে বসি, অনেক কিছু আবদার করে বসি। এটা করব না, কখনো কোনো চাওয়া পাওয়া রাখব না। মনের মধ্যে কোনো রকম চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা রাখবেন না। শুদ্ধ মনে ভক্তি ভরে মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা না রেখে, কোনো রকম চাওয়া পাওয়া না রেখে তবেই কিন্তু ইষ্টভৃতি করবেন। তাহলে সর্বপ্রথম ও প্রধান কাজটি হল সময় মেনে অবহেলাকে ভুলে নাম জপ ইষ্টভৃতি যথাসময়ে পালন করতে হবে। যারা কাজের চাপে বা অসুস্থ রুগী, যারা সকলে সঠিক সময়ে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি নাম জপ করতে পারেন না, তাদের ব্যাপারটা কিন্তু আলাদা। আর যারা সুস্থ, কেবল অবহেলার কারণে ঘুম থেকে উঠতে দেরি করেন, তারপর কোনো রকমে ইষ্টভৃতি পালন করেন, তাদের ইষ্টভৃতি পরম দয়াল কখনো গ্রহণ করেন না। আমাদের ইষ্টভৃতি পালন করতে হবে মনের অন্তর থেকে, ভালোবাসা থেকে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ইষ্টভৃতির মধ্যে দিয়ে বিভিন্ন গ্রহদোষ ফারাকে দূর করার চেষ্টা করেন। সেটি থেকে কিন্তু আমরা বঞ্চিত হব যদি না আমরা ঠিকঠাকভাবে ভক্তিভাবে ইষ্টভৃতি পালন করি। প্রতি শুক্রবারে আমাদেরকে সদ্গ্রন্থাদি পাঠ করতে হবে। এই শুক্রবার বাড়ির মা বোনেরা সকালে স্নান সেরে পরিষ্কার কাপড় পরে ঠাকুরকে ভোগ নিবেদন করবেন। এই পবিত্র দিনে আপনারা কিন্তু আপনাদের সামর্থ্য অনুযায়ী তিন বেলা ভোগ নিবেদন করতে পারেন। আমরা যে দুপুরবেলায় ভোগ নিবেদন করি সেটা কিন্তু দুপুর বারোটার আগে করতে পারলে খুবই ভালো। তাছাড়া শুধু শুক্রবারই নয়, এটা যদি আমরা প্রতিদিন করতে পারি তাহলে তো খুবই ভালো। এই দিনটি যদি সারাদিন মানে যতক্ষণ পারবেন মনে মনে নাম জপ করবেন, ঠাকুরকে নিয়ে আলোচনা করবেন, সৎ গ্রন্থাদি পাঠ করবেন, ঠাকুরের অমৃত কথা শুনবেন। এই পবিত্র শুক্রবারে যারা মানুষের সেবা করেন তারা কিন্তু সহজেই পুণ্য লাভ করেন। শুক্রবারে চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এই পবিত্র দিনটিতে সকল প্রকার হিংসা, রাগ, বিদ্বেষ, অহংকার বর্জন করবেন, নিজেকে শান্ত রাখবেন। সন্ধ্যাবেলায় কয়েকজন মিলে একসাথে বসে ঠাকুরের কথা আলোচনা করবেন কিংবা ঠাকুরের গান করবেন। এইভাবেই পবিত্র শুক্রবারটা পালন করার চেষ্টা করবেন। এই শুক্রবারে তিনবার যদি ভোগ নিবেদন করতে না পারেন তাহলে দুই বেলা ভোগ নিবেদন করতে পারেন, এটাতে কোনো দোষ হবে না। এই শুক্রবার দিনটি ঠাকুরের আদেশ নির্দেশ মেনে পালন করবার চেষ্টা করবেন। এইভাবে যদি পুরো দিনটি ঠিকঠাক নিয়ম মেনে পালন করার চেষ্টা করেন, এইভাবে আপনি যদি ভুলগুলোকে এড়িয়ে অবহেলাকে ত্যাগ করে মনকে পবিত্র রেখে চাওয়া পাওয়াকে বর্জন করে পরম দয়ালের সাধন ভজন করেন, তাহলে কিন্তু সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবেন। পরম দয়ালের আশীর্বাদ লাভ করে আপনারা আপনাদের জীবনটাকে আরও সুন্দর, আরও মধুর করে তুলতে পারবেন। তাহলে পবিত্র শুক্রবার কোন জিনিসগুলো বর্জন করবেন? প্রধান হলো অবহেলাকে বর্জন করবেন, অসময়ে ইষ্টভৃতি করবেন না। আর একটি গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হলো আমিষ আহার বর্জন করতে হবে। এই বিশেষ ও পবিত্র দিনটি আপনারা এইভাবে পালন করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের জীবন সুখ শান্তিতে ভরে উঠবে এবং আপনারা পরম দয়ালের কৃপা লাভ করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আরও অনেকেই উপকৃত হন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরকম আরও অনেক অজানা ঠাকুরের তথ্য নিয়ে যাতে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সর্বদাই আপনাদের যেন ভালো রাখে। কালকে আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।